গ্রুন্ডিক একটি জার্মানি কোম্পানি, 1400 ওয়াট পিএমপিও এবং 140 ওয়াট আরএমএস। এই প্রোডাক্টটি দাম রাখা যাবে মাত্র 8000 টাকা। এরপরে আপনাদের জন্য আরো একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটি panasonic এর ব্ল্যাক এডিশনের একটি ভিনটেজ প্রোডাক্ট, 3100 ওয়াট পিএমপিও এবং 280 ওয়াট আরএমএস। এই সিস্টেমটির দাম পড়বে মাত্র 12,000 টাকায়। আইওয়া NSX RV 75, 2500 watt PMPO এবং 200 watt RMS, made in Tokyo, Japan. আজকের প্রাইস কমিয়ে রেখেছি 13,000 টাকা মাত্র। আইওয়ার NSX K 550, এর 1500 ওয়াট পিএমপিও হলেও এর আরএমএস আবার 300 ওয়াট। এই সিস্টেমটি রাখা যাবে একদম 12,000 টাকা। এটার মডেল হলো আইওয়া NXX V800, 1200 watt PMPO এবং 280 ওয়াট আরএমএস। এই সিস্টেমটি রাখা যাবে মাত্র 15,000 টাকা। আইওয়া Z 1500, 2000 watt PMPO এবং 300 ওয়াট আরএমএস, এর দাম পড়বে মাত্র 15,000 টাকা। এর পাইনার VS77 made in Japan, 2000 watt PMPO এবং 200 ওয়াট আরএমএস। এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 12,000 টাকা। সিস্টেমটার দাম রাখা যাবে মাত্র 12,000 টাকা। আমাদের পরবর্তী প্রোডাক্টের দিকে আবার আইওয়ার আরো একটি প্রোডাক্ট আছে NSS RB 70। এই প্রোডাক্টের দাম পড়বে 14,000 টাকা। Sony MHC VX333, 2600 watt PMPO এবং 250 ওয়াট আরএমএস। সিস্টেমটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। এখন আপনাদের জন্য নিয়ে আসলাম Sony MHC ECL70, 5170 watt PMPO এবং 470 ওয়াট আরএমএস। এই সিস্টেমটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। sony র চিরচেনা GRX 8, 2000 watt PMPO এবং 260 ওয়াট আরএমএস। এই প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র 20,000 টাকা। Sony MHC GZR 77D, 4400 watt PMPO এবং 440 ওয়াট আরএমএস। এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 20,000 টাকা। Sony MHC GZR 7D, 2200 watt PMPO এবং পার চ্যানেল 100 ওয়াট করে। প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র 15,000 টাকা। Sony MHC M300 AB, 3500 watt PMPO এবং 320 ওয়াট আরএমএস, প্রাইস রাখা যাবে মাত্র 20,000 টাকা। Sony MHC GN77D, 4800 watt PMPO এবং 440 ওয়াট আরএমএস, এর দাম পড়বে মাত্র 25,000 টাকা। Sony MHC VX77, 4000 watt PMPO এবং 400 ওয়াট আরএমএস, এই সিস্টেমটির দামও রাখা যাবে মাত্র 25,000 টাকা। Sony LVT VR50, 3000 watt এবং 170 ওয়াট পার চ্যানেল, সিস্টেমটি রাখা যাবে একদম 30,000 টাকা। Sony MHC VX55, 2600 watt PMPO এবং 250 ওয়াট আরএমএস, দাম রাখা যাবে মাত্র 20,000 টাকায়। Sony MHC 808, 1500 watt PMPO এবং 300 ওয়াট আরএমএস। সিস্টেমটির দাম পড়বে মাত্র 20,000 টাকা। Sony Mhc VX90AV, 2600 watt PMPO, 345 watt RMS, এই প্রোডাক্টটির দাম পড়বে মাত্র 25,000 টাকা। Sony MHC G77, 2600 watt PMPO এবং 250 ওয়াট আরএমএস, একদম 12,000 টাকা রাখা যাবে এই সিস্টেমটি। Sony MHC VX5, 2400 watt PMPO এবং 200 ওয়াট আরএমএস, দাম রাখা যাবে মাত্র 16,000 টাকা। Sony MHC RB6600, 2600 watt PMPO এবং 250 ওয়াট আরএমএস, তো এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 15,000 টাকা।
Sony MHC VX555, 3100 watt PMPO এবং 280 ওয়াট আরএমএস, দাম রাখা যাবে মাত্র 20,000 টাকায়।
Sony MHC RB50, 3100 watt PMPO, এই 280 ওয়াট আরএমএস, এর দাম পড়বে মাত্র 17,000 টাকা। JVC NXD5, 4000 watt PMPO এবং 345 ওয়াট আরএমএস, প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা। Sony MHC VX888, দাম রাখা যাবে মাত্র 30,000 টাকা।
panasonic SA AK38,
1600 watt PMPO এবং 160 ওয়াট আরএমএস, ছোটখাটো এই প্রোডাক্টটির দাম রাখা যাবে মাত্র 10,000 টাকা।
panasonic এর এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন
SHDB 170, এই সিস্টেমটির দাম রাখা যাবে মাত্র 13,000 টাকা। sony র এই প্রোডাক্টটি 4300 ওয়াট পিএমপিও এবং এর পার চ্যানেল 75 ওয়াট করে এবং সাবউফারটি 120 ওয়াট। এই সিস্টেমটি আজকে অফার প্রাইসে থাকবে মাত্র 16,000 টাকা। panasonic SA VK 670, 6500 watt PMPO এবং 590 ওয়াট আরএমএস, এই সিস্টেমটির দাম পড়বে মাত্র 16,000 টাকা।